একতার বল যে কতটা ভয়ঙ্কর হয়, এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। দেখেন, কয়েকটা বাঁশের কুড়োল মিলে দেখেন কত বড় পিলারকে উঁচু করে ফেলেছে। এখান থেকে একটা জিনিস বুঝতে পারলাম যে একা কোনো কাজ করতে না পারলে কয়েকজন মিলে করা দরকার। বাইরে ভাই, পাকনামির ফল যে কখনোই ভালো হয় না, তার আরও একটি প্রমাণ দেখুন। দেখুন, এই সাইকেলওয়ালা ভাইটি রিক্সাওয়ালার পিছে ছুটেছিল রিক্সাওয়ালাকে ধরার জন্য। অবশেষে সে রিক্সার সাথে অ্যাক্সিডেন্ট করে সে প্রচুর ব্যথা পেয়েছে। ভিডিওটি শেয়ার করে সকলকে সতর্ক করে দিই। দেখুন ভাই, দেশীয় এই ভাইটি কি এক আজব জিনিস আবিষ্কার করলো। এটা যদি চাইনিজ আবিষ্কার করতো, তাহলে এটা দেখার জন্য সারা দেশে ধুম পড়ে যেত। একতার বল যে কতটা ভয়ঙ্কর হয়, এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। দেখেন, কয়েকটা বাঁশের কুড়োল মিলে দেখেন কত বড় পিলারকে উঁচু করে ফেলেছে। এখান থেকে একটা জিনিস বুঝতে পারলাম যে একা কোনো কাজ করতে না পারলে কয়েকজন মিলে করা দরকার। একেই বলে ভাগ্য। দেখুন, এই লোকটি যদি এখানে আর 10 সেকেন্ড বসে থাকতো, তাহলে তার সাথে অনেক খারাপ কিছু ঘটে যেতে পারত। দেখুন, কি থেকে কি হয়ে গেল। সত্যি তার ভাগ্যটা ভালো ছিল। তারাও কিন্তু এক প্রকার প্রবাসী। দিনের পর দিন ইসলাম শিক্ষার জন্য মাদ্রাসায় পড়ে থাকে, আর যখন বাড়ি থেকে আসে তখন মা বাবার জন্য তাদেরও খারাপ লাগে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এমন কিছু করে দেখাও যেন লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষ তোমার এই ভিডিওটা দেখে। অসাধারণ একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে সবাইকে দেখার সুযোগ করে দাও। এই ভাইটির প্রতিভা আছে, মানতেই হবে, কিন্তু আমি ছোট বাচ্চাদের দিকে তাকিয়ে রইলাম। দেখেন, তার ছোট বোনটি কীভাবে তার প্রতিভা উদযাপন করছে। অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে যাবেন।
আরে ভাই, ভিডিওটা দেখে খুবই কষ্ট লাগলো। দেখুন, সন্তান মৃত বাবার পাশে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, অথচ সবাই চলে গেছে বৃষ্টির জন্য। বৃষ্টিকে ভয় পেয়ে সবাই চলে গেছে, কিন্তু এই সন্তান বাবাকে ফেলে যেতে পারে না। ভিডিওটা দেখে খুব খারাপ লাগলো। আর এখান থেকে আমাকে দেখেন ভাই, রাস্তায় এইসব কিছু উগ্র বাইকারদের জন্য সমস্ত বাইকাররা দোষী হয়, সমস্ত বাইকাররা গালি শুনে। দেখেন ছেলেটি কিভাবে বাইক চালাইতেছে, আর সে কত বড় দুর্ঘটনার শিকার হলো। আর এদের কারণেই দেখেন সমস্ত বাইকাররা দোষী হয়। সবাই সতর্কতার সাথে বাইক চালাবেন।
শত্রুর হাত থেকে বাঁচতে হলে কখনোই নিজের গতিবিধি অন্যকে জানানো যাবে না। এই দেখেন, এই পশুটি দেখেন, বিশাল বাজ পাখির হাত থেকে বাঁচার জন্য কীভাবে তার কৌশল অ্যাপ্লাই করলো ভাই। অবশেষে বাজ পাখির হাত থেকে বাঁচলো ভাই। ভিডিওটি আমার অনেক ভালো লেগেছে, কারণ একটা শিক্ষণীয় একটা ভিডিও। আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখেন ভাই, সুপ্রিম পাওয়ার ইরানের যে অস্ত্র আগ্নেয়াস্ত্রগুলো দেখেন কত ভারী ভারী ভাই। দেখেন, এগুলোর সামনে ইসরায়েল কোনোভাবে টিকতে পারবে? কখনোই টিকতে পারবে না, শুধু শুধু লাফালাফি। এই যে দেখুন ভাই, কি এক অসাধারণ দৃশ্য। বাবা নামাজ আদায় করছিল, আর তার ছোট্ট মেয়েটি দেখেন বাবার সাথে জায়নামাজ নিয়ে এসে নামাজ দাঁড়িয়ে গেল। অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। দেখুন ভাই, কোন বাবা রাজকন্যা যাচ্ছে, আর রাস্তার সমস্ত মানুষ তার দিকে তাকিয়ে আছে। কথায় আছে না ভাই, বাপ ভালা তার বেটা ভালো, মা ভালা তার বেটি ভালো। মুসলিম শাসক তো এমনই হওয়া উচিত। দেখেন, একাই ইহুদির সাথে যুদ্ধ করছে, আবার দেখেন নামাজের সময় জায়নামাজে এসে নামাজও পড়াচ্ছে। ইনি হচ্ছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিয়েন।